আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আপনাদের জন্য যে ড্রেস হচ্ছে 3500 টাকা প্রাইস, এটা থাকবে মাত্র 500 টাকা অফার। কত টাকা থাকবে?
মাত্র 500 টাকা অফার,
500 টাকায় রেডি লাক্সারি পার্টি ড্রেস। যার লাগবে জলদি নিয়ে নেবেন। এইখানে যা আছে প্রত্যেকটা প্রাইসই 500 টাকা অফার থাকবে আপনাদের জন্য। তো এগুলো অনলাইনে যারা নেবেন তাদের জন্য সুযোগ করে দিলাম, বড় ধরনের সুযোগ। যারা অনলাইনের মাধ্যমে নেবেন এক্ষুনি ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইনে ঢাকার বাইরে তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 500 টাকায়।
500 টাকা,
হিউজ পরিমাণ কালেকশন আছে বোন, একের পর এক কালার, একের পর এক ডিজাইন, প্রত্যেকটা কালেকশনই থাকবে আপনাদের জন্য 500 টাকা অফারে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। আর যারা এখন আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকদিন অফার দিব আপনাদের জন্য, ঠিক আছে? মাত্র থাকবে 500 টাকায় লাক্সারি পার্টি ড্রেস। দেখাই, ওহ মাশাআল্লাহ, মনটা ভরে যাবে। শিফন কাপড়ের, লাক্সারি পাকিস্তানি শিফন কাপড়ের, এবং দেখেন ডিজাইনটা, এখানে কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরোটা কাজ করা, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে, এই যে ভিতরে ইনার দেওয়া আছে। এটার সাইজ থাকবে হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত। বডির সাইজ থাকবে 40 থেকে 46 পর্যন্ত, মানে আপনি 40 সাইজ পাবেন, 42 সাইজ পাবেন, 44 সাইজ পাবেন এবং 46 সাইজ পাবেন। এটা তো চমৎকার কালারে, পার্পল কালার, ডিপ পার্পল। আল্লাহ, কাজগুলো কি কি ফিনিশিং কাজের দেখেন, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের ডিজাইনগুলো দেখেন, লাক্সারি শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ রেডি করা, ভিতরে ইনার দেওয়া থাকবে, একদম বাসায় গিয়ে পরে ফেলবেন আর পার্টিতে চলে যাবেন। মাত্র 500 টাকা অফার। এটা তো আরো সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, মাত্র কত?
500 টাকা।
500 টাকা। ডিজাইন কালার, আল্লাহ রবিন, আমার বোনরা যদি এগুলো পায় রে খুশি হয়ে যাবো রে, খুশি হয়ে যাবো।
অনেক খুশি হবে, অনেক
দোয়া দিব যে হৃদয় ভাই আপনার জন্য দোয়া, 500 টাকা একটা দামি ড্রেস দিয়েছেন ইনশাল্লাহ। 3500 টাকার ড্রেস দিলাম মাত্র 500 টাকা অফারে। এটা তো আরো সুন্দর কালার, কাঠালি হলুদ কালার, আল্লাহ জাস্ট অসাধারণ। নিচের প্যানেলের কাজ, ফিনিশিং ডিজাইন, ও মাথা নষ্ট, মাথা নষ্ট। লাক্সারি শিফন কাপড়ের মধ্যে সম্পূর্ণ রেডি করা লাক্সারি পার্টি ড্রেস মাত্র 500 টাকা অফার পাচ্ছেন, 500 টাকা অফার পাচ্ছেন। বোন যদি মনে হয় যে না ভাই আসলে 500 টাকায় দিচ্ছেন, এটা বড় ধরনের অফার পাচ্ছি, তাহলে কি করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বোনও যাতে দেখতে পারে, আপনার বান্ধবী যাতে দেখতে পারে ইনশাল্লাহ। সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখে কম দামে এই দামি জিনিসটা নিতে পারে, এই অফারটা নিয়ে নিতে পারে ইনশাল্লাহ। এটা আরো সুন্দর কালার, এটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে সম্পূর্ণ খয়েরি কালার, একদম ডিপ কলিজা মেরুন কালার, সম্পূর্ণ রয়েছে গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা কত গর্জিয়াস দেখেন, লাক্সারি শিফনের মধ্যে কাশ্মীরি সুতা আর সিকোয়েন্সের কাজ করা লাক্সারি পার্টি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকাতে। এটা তো আরো সুন্দর রে,
অনেক সুন্দর।
এটা তো আরো সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর তো কালারটা, এটা মিষ্টি পিঙ্ক নাকি, মিষ্টি পিঙ্ক কালার, মাত্র 500। এটা হচ্ছে বোন, এটা মিন্ট কালার, এটা কালারটা মিন্ট কালার, দেখেন মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর কালার বোন, একটা কালারও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটার কালার অসাম, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
মিন্ট কালার,
যেটা যেটা ভালো লাগতেছে এক্ষুনি স্ক্রিনশট নেন। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে অনেকগুলো, এক্ষুনি যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। মাত্র 500 টাকায় দামি দামি 3000 3500 টাকার luxury party dress, ready party dress মাত্র পাচ্ছেন 500 টাকা অফারে। এগুলো ওয়ান পিস থাকবে, দামি ওয়ান পিস, দামি ওয়ান পিস পার্টি ড্রেস 500 টাকা অফার। দেখেন কাজ, কাজ দেখেন, শিফনের মধ্যে কি কাজ করছে দেখেন, কারুকার্য দেখেন, 500 টাকা মাত্র। অনেক গর্জিয়াস, হেভি গর্জিয়াস কাজ করা ড্রেস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। হিউজ কালেকশন, সহায়তা হিউজ কালেকশন, দেখেন কত কালেকশন। আপনার কত পিস দরকার, এক পিস নিলেও 500, 100 পিস নিলেও 500 টাকা। এটা বড় ধরনের লস অফার দিয়ে দিলাম। যত পিস লাগে নিতে পারবেন, যত পিস লাগে নিতে পারবেন, যত হাজার পিস লাগে নিতে পারবেন, হাজার হাজার কালেকশন। আমরা তো আপনাদের জন্য অল্প কালেকশন করি না বোন, আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন করি, তো করেছি। আর সব কালেকশন মাত্র 500 করে অফার দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জলদি অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। আর যে বোনরা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিন আমাদের এই অফারগুলো পেয়ে যান, দামি দামি পার্টি ড্রেসের অফার পেয়ে যান। আসসালামু আলাইকুম।